মাত্র তেত্রিশ বলে বিরাশি রান মেরেছেন নয়টি বিশাল ছক্কা। গেইল কিংবা রোহিত শর্মা নয়, এমন বিধ্বংসী ইনিংস খেলে খবরের শিরোনাম হয়েছেন ক্রিকেটের ব্যাড বয় তকমা পাওয়া সাব্বির রহমান। বিপিএল এর মঞ্চে ছক্কার বন্যা বইয়ে দিয়ে সাব্বির প্রমাণ করেছেন এখনও তার ব্যাটে মরিচা ধরেনি। তবে কি বিপিএল দিয়েই ভাগ্য খুলতে যাচ্ছে সাব্বিরের? আবারও কি ফিরবেন জাতীয় দলে? এমন প্রশ্নই এই মুহূর্তে শোনা যাচ্ছে মারকুটে এই ব্যাটারকে ঘিরে। ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমার যেমন নিজের অনিয়ন্ত্রিত জীবনযাপনের জন্য ধীরে ধীরে হারিয়ে যাচ্ছেন ফুটবল থেকে, ঠিক তেমনি সাব্বির রহমানও তার জীবনযাপনের লাগাম টেনে ধরতে না পারায় হারিয়ে গেছেন জাতীয় দল থেকে। এদিকে সাব্বির রহমানের দাবি, তার প্রতি সুবিচার করেনি ক্রিকেট বোর্ড। একাধিক সিরিজ আর বড় টুর্নামেন্টে সুযোগ না পেয়েও সাব্বির তার ব্যর্থতার ধারাবাহিকতা বজায় রাখলেও একসময় আলোচিত এই ব্যাটারের দাবি, যথাযথ সুযোগের অভাবেই ক্রিকেট থেকে ছিটকে গেছেন তিনি। এখানেই শেষ নয়, নিজের ব্যর্থতার পেছনে ক্রিকেটের সিনিয়র তারকাদেরও দায়ী করেছেন সাব্বির। বাংলাদেশ ক্রিকেট দলকে একটি পরিবারের সাথে তুলনা করে সাব্বির জানান, তার পরিবার থেকে সঠিক গাইডলাইন পেলে আজ হারিয়ে যেতেন না। তবে এখনো সবকিছু হারিয়ে যায়নি। নিজেকে বিপিএল এর মঞ্চে প্রমাণ করলে এখনো সুযোগ রয়েছে জাতীয় দলে ফেরার। আর এই সুযোগকেই কাজে লাগাতে আদা জল খেয়ে নেমেছেন সাব্বির রহমান। একসময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন সাব্বির রহমান, তবে লম্বা সময় ধরে আছেন জাতীয় দলের বাইরে। এমনকি গত বিপিএল এ ছিলেন অবিকৃত। তবে এবার ড্রাফট থেকে হার্ড হিটার এই ব্যাটারকে দলে ভেড়ায় শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। একাদশের সুযোগ পেয়ে আবারও নিজেকে প্রমাণ করেছেন সাব্বির। প্রথম ম্যাচে তার ব্যাট না হাসলেও দ্বিতীয় ম্যাচেই ধারণ করেন রুদ্রমূর্তি। চিটাগাং কিংসের বিপক্ষে তেত্রিশ বলে বিরাশি রানের ঝড়ো ইনিংস খেলেছেন সাব্বির। দল জিততে না পারলেও এমন ইনিংসে হারানো আত্মবিশ্বাস ফিরে পেয়েছেন এই ব্যাটার। তাই এখনো স্বপ্ন দেখেন আবারও জাতীয় দলে খেলার। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে জাতীয় দলে ফেরার সম্ভাবনা প্রসঙ্গে সাব্বির বলেন, খেলছি এখনো, সবাই তো স্বপ্ন দেখে, আমি তো এখনো ইয়াং বা সিনিয়র বলতে পারেন, মিক্স আপে আছি, ফিটনেসে তো পড়ে যায়নি। দু একটা ইনিংস ভালো করলে নির্বাচকরা সুযোগ করে দিলে হয়তোবা কামব্যাক করব। সাব্বির আরো বলেন, আমি আমার মতো প্র্যাকটিস করি, মিরপুরে হয়তো করি না, সেজন্য দেখেন না। রাজশাহীতে আমি নিজের খরচে প্র্যাকটিস করি, আমার প্রসেসটা ঠিক রাখতে হবে, রেগুলার প্র্যাকটিস করি, চেষ্টা করছি আবার কামব্যাক করার জন্য। বিপিএল এর সুযোগ পেয়েছি, আলহামদুলিল্লাহ, চেষ্টা করব ভালো মতো খেলার জন্য। এবারের বিপিএলেও সাব্বিরের নামের পাশে জুটেছে শৃঙ্খলা ভঙ্গের অভিযোগ। ঢাকা ক্যাপিটালসের কোচ খালেদ মাহমুদ সুজন শাস্তি হিসেবে একাদশে না রাখার কথাও জানিয়েছিলেন, কারণ সাব্বির নাকি টিম ম্যানেজমেন্টকে না জানিয়েই অনুশীলনে অনুপস্থিত ছিলেন। আর এই অভিযোগের বিরুদ্ধেও সাব্বির বলেন, কিছু হলেই ডিসিপ্লিনের কথা চলে আসে, আমি চেষ্টা করি ঠিক করার জন্য, আশেপাশে কিছু লোক হয়তো ভালো হতে দিচ্ছে না, এটা নিয়ে আসলে আমি অত চিন্তিত না, আমার কাজ খেলা, পারফর্ম করা, সেটাই করছি এখন। সেরা সময়ের কিছু ঝলক দেখানোর পর যেন আত্মবিশ্বাসে টকবক করে ফুটছেন সাব্বির রহমান। তার বিশ্বাস, এরকম দু তিনটি ইনিংস খেলতে পারলেই জাতীয় দলে ফিরতে পারবেন। সেই চেষ্টায় কোনো কমতি নেই বলেও দাবি করলেন অভিজ্ঞ এই ব্যাটসম্যান। আত্মবিশ্বাসের ছোঁয়ায় নিজের স্বপ্নেও নতুন প্রাণের ছোঁয়া লেগেছে তার। একসময় জাতীয় দলের নিয়মিত মুখ ছিলেন তিনি। বিশেষ করে সীমিত ওভারের ক্রিকেটে তার জায়গা ছিল অবধারিত। এগারো টেস্ট, ছেষট্টিটি ওয়ানডে ও আটচল্লিশটি টি টোয়েন্টির সেই ক্যারিয়ার থমকে আছে অনেকদিন ধরে। বাংলাদেশের জার্সিতে তাকে সবশেষ দেখা গেছে দু হাজার বাইশ সালের অক্টোবরে নিউজিল্যান্ড সফরে। সবশেষ ওয়ানডে খেলেছেন তিনি দু হাজার উনিশ সালে, সবশেষ টেস্ট দু হাজার আঠারো সালে।